বিশ মানে বিশ, পনেরোশো মানে পনেরোশো, পঁচাত্তর মানে পঁচাত্তর, উনিশশো হবে না, চোদ্দ হাজার চোদ্দশো নিরানব্বইও হবে না, চুয়াত্তরও হবে না। বিশ মানে বিশ, পনেরো মানে পনেরো, পঁচাত্তর মানে পঁচাত্তর দিতে হবে।
ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের তীব্র আন্দোলনের মুখে মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়ার দাবি মেনে নেওয়ার আভাস মিলেছে। আভাসের প্রথম একটি ধাপ হচ্ছে, আজ সকালে একটি সংস্থার মহাপরিচালক শিক্ষক নেতাদেরকে শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরারের সঙ্গে বৈঠকের প্রস্তাব দিলে তা প্রত্যাখ্যান করেন শিক্ষক নেতারা। এ বিষয়ে the daily campus একটি প্রতিবেদন তৈরি করে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকের প্রস্তাব প্রত্যাখ্যান আজিজির। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ। এখানে বলা হয়েছে, বাড়ি ভাড়া সহ তিন দাবি আদায়ে চূড়ান্ত আন্দোলনের পথে হাঁটছে এমপিওভুক্ত শিক্ষকরা। ইতোমধ্যেই সচিবালয় অভিমুখে লং মার্চ কর্মসূচি ঘোষণা করেছেন তারা। বিকাল চারটার মধ্যে দাবি না মানলে মন্ত্রণালয়মুখী হওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এরই মধ্যে বিষয়টি নিয়ে আজ চোদ্দ অক্টোবর সকালে একটি সংস্থার মহাপরিচালক শিক্ষক নেতাদেরকে শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরারের সঙ্গে বৈঠকের প্রস্তাব দিলে তা প্রত্যাখ্যান করেন শিক্ষক নেতারা। বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, এখন আর আলোচনার সুযোগ নেই, তারা আলোচনা করে আমাদের সিদ্ধান্ত জানাক। প্রজ্ঞাপন হতে কিছুটা বিলম্ব হলে সেটাও জানাক। প্রজ্ঞাপন আগামীকাল হলেও সমস্যা নেই, আমরা অপেক্ষা করব, কিন্তু আমাদেরকে অন্ধকারে রাখা চলবে না, পরিষ্কার ঘোষণা দিতে হবে। এ সময় আজ বিকাল চারটা পর্যন্ত লং মার্চ কর্মসূচি স্থগিতের কথা জানান। এর আগে অবশ্য গতকাল তিনি বলেছিলেন, রাতের মধ্যে যদি প্রজ্ঞাপন বা কোনো ঘোষণা না দেওয়া হয় তাহলে লং মার্চ ও কর্মবিরতি চলবে। এদিকে শিক্ষক কর্মচারীদের তীব্র আন্দোলনের মুখে মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়ার দাবি মেনে নেওয়ার আভাস মিলেছে মন্ত্রণালয় থেকে। বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নিতে মঙ্গলবার চোদ্দ অক্টোবর ফের সভায় বসার কথা রয়েছে শিক্ষা ও অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আমরা নিয়মিত যোগাযোগ করছি, হিসাবও করা হচ্ছে, আশা করছি দ্রুত শিক্ষকদের সুখবর দেওয়া সম্ভব হবে। ওই সূত্রটি আরও জানায়, অর্থ উপদেষ্টা এবং সচিব দেশে নেই, এ অবস্থায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব কিনা এমন প্রশ্নের জবাবে কর্মকর্তা আরও বলেন, শিক্ষা উপদেষ্টা নিয়মিত অর্থ উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করছেন, ফলে তারা দেশে না থাকলেও সিদ্ধান্ত নিতে সমস্যা হবে না।